বরিশাল সিটি করপোরেশনের সাবেক প্যানেল মেয়র কোহিনুর বেগমকে গ্রেফতার করেছে পুলিশ। তিনি একাধিকবারের কাউন্সিলর নির্বাচিত হয়েছিলেন এবং একই সঙ্গে তিনি মহানগর মহিলা লীগের সাধারণ সম্পাদক ছিলেন। মঙ্গলবার দুপুরে বরিশাল নগরের ভাটিখানা এলাকার নিজ বাসা থেকে তাকে গ্রেফতার করা হয় বলে জানিয়েছেন কোতোয়ালি মডেল থানার ওসি মিজানুর রহমান। তিনি জানান, গত চার আগস্ট বিএনপির দলীয় কার্যালয়ে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ সহ মোট চারটি নাশকতার মামলায় এজাহারভুক্ত আসামি কোহিনুর বেগম। এছাড়া তার বিরুদ্ধে আরও কোনো মামলা রয়েছে কিনা সেটিও খতিয়ে দেখা হচ্ছে। আপাতত ওই মামলাগুলোতে তাকে গ্রেফতার করা হয়েছে। আওয়ামী লীগ সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফুফাতো ভাই ও বরিশাল সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আবুল খায়ের আবদুল্লাহ খোকন সেরনিয়াবাতের পরিষদের প্যানেল মেয়র ছিলেন কোহিনুর বেগম। গত ষোলো বছরে আওয়ামীপন্থী তিন সাবেক মেয়রদের স্ত্রীদের আস্থাভাজন হওয়ায় তার প্রভাবে সিটি কর্পোরেশনের কর্মকর্তা কর্মচারীরা সহ অন্য কাউন্সিলররা ভয়ে তটস্থ থাকতেন। সিটি কর্পোরেশনের অনেক কিছুই নিয়ন্ত্রণ করতেন তিনি।